বিশ্ব উষ্ণায়ন রুখতে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্যোগ নিল অক্সিজেন। আমরা জানি একটি গাছ একটি প্রাণ, কিন্তু বিগত বেশ কয়েক বছর থেকে আবহাওয়া যেভাবে ধীরে ধীরে উষ্ণ থেকে অতি উষ্ণে পরিণত হয়েছে, তাতে করে আগামী দিনে বেঁচে থাকাই কষ্টসাধ্য হয়ে দাঁড়াবে। আর এই আবহাওয়ার পরিবর্তনের মূল কারণ হলো গাছ কাটা। চারিদিকে মানুষ নিজেদের আরাম আয়েশের জন্য যেভাবে গাছ কেটে ফেলছে, তাতে করে যদি আরও বেশি করে গাছ লাগাতো তারা, তাহলে হয়তো আজ এই দিন দেখতে হতো না কাউকেই। তাই 1986 সনের আলিপুরদুয়ারের একটি মাধ্যমিকের ব্যাচ উদ্যোগ নিয়েছে যে তারা আলিপুরদুয়ার জেলা শহরে সবুজায়নের চেষ্টা করবে, আর তাদের এই সংস্থার নাম অক্সিজেন। এদিন তারা আলিপুরদুয়ারের প্রশাসনিক ভবন ডুয়ার্সকন্যা সম্মুখে বেশ কয়েকটি চারাগাছ লাগান বলে জানা যায়। এদিনের বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে অক্সিজেন সংস্থার সদস্যরা কি বলছেন শুনুন।
আমরা 1986 অর্থাৎ 1986-তে আলিপুরদুয়ারে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম বিভিন্ন স্কুলের, সেই সবাই একটা গ্রুপ করেছি, আমরা একটা টিম করেছি এবং আমাদের টিমটার নাম হচ্ছে অক্সিজেন। এখানে লেখাও আছে অক্সিজেন। তো এই মাধ্যমিক ব্যাচের যারা ছাত্রছাত্রী এবং বন্ধুরা রয়েছি, আমরা সকলে মিলে কিছু সামাজিক কর্মসূচি পালনের ইচ্ছা রেখেছি এবং এই সামাজিক কর্মসূচির মধ্যে আজকে ছিল আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি। কারণ আমরা জানি যে পৃথিবী যত সবুজ হবে আমরাও তত সবুজ হব। তো এই সবুজ স্নাত পৃথিবীকে বাঁচিয়ে রাখার জন্য একটা দায়িত্ব আমাদের উপরে বর্তায়। সেই দায়িত্ব পালনের জন্য আমরা সকলেই দায়বদ্ধ। সেই দায়বদ্ধতা থেকে এবং ভালোবাসার থেকে আজকে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা শুরু করেছি। এরপরে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম সামাজিক বিভিন্ন কর্মসূচি আমরা নেব। সামাজিক কিছু দায়বদ্ধতা পালনের আমাদের সদিচ্ছা রয়েছে। আশা করি আমরা আলিপুরদুয়ারের জন্য, আলিপুরদুয়ারের মানুষদের জন্য কিছু করতে পারবো, সেই ইচ্ছে নিয়ে আমাদের এই অক্সিজেন নামটার মধ্যেই একটা অন্যরকম বার্তা যাচ্ছে সকলের কাছে। এই অক্সিজেন গ্রুপটার সকলে আমরা তৈরি হয়ে আছি।
হ্যাঁ, বলুন।
আজকে যে কটা গাছ লাগানো হচ্ছে 10খানা, সেটা চিউড়ি। এই চিউড়ি গাছটা হচ্ছে মাধবী বল, এটা ফ্রুটস, এটার থেকে বাটার তৈরি হয়।
আচ্ছা,
এটা আমরা আজকে লাগাচ্ছি।
মানে আজকে এই ডুয়ার্সকন্যার সম্মুখে এই চিউড়ি গাছটাই লাগাচ্ছেন?
হ্যাঁ, 10খানা গাছ আমরা লাগাচ্ছি।
আচ্ছা, এছাড়া শহরের আরও কোথায় কোথায় গাছ লাগাবেন আজকে?
আজকের আমাদের কর্মসূচি ডুয়ার্স কর্নার এই আর প্যারেড গ্রাউন্ড ঘিরেই আছে। আগামীতে আমাদের আরও কর্মসূচি আছে এবং আমরা এই উষ্ণায়নের জন্য এই অক্সিজেন যেহেতু নাম, তো আমরা এই বৃক্ষরোপণটা চালিয়ে যাব। সাথে সাথে আমরা সামাজিক আরও আলিপুরদুয়ারের কিছু কাজ আমরা করব। সেখানে অবশ্যই সেটা স্টুডেন্টদের উপরেই বেশি আমাদের ফোকাস থাকবে।
এইভাবে আমরা আমাদের এই ব্যাচটাকে আগিয়ে নিয়ে যেতে।
হচ্ছে যে আলিপুরদুয়ারের সব স্কুল নিয়ে, Alipurduar Babupara high school, girls high school, McWilliam high school, railway high school, Newton বালিকা শিক্ষা মন্দির, সব স্কুলের ছাত্র ছাত্রীরা 86 ব্যাচের মিলে এই উদ্যোগটা নিয়েছি, যাতে আমরা এটাকে সবার সহযোগিতায় সার্থক করে তুলতে পারি।
Newton girls.
আর যাতে আমাদের এই পরিবেশ রক্ষার ডুয়ার্স আমাদের আর প্রকৃতির একটা খুব সুন্দর জায়গা, যাতে সারা ভারতবর্ষে আমাদের এই ডুয়ার্সের জন্য বিখ্যাত। সেখানে আস্তে আস্তে আমাদের এত আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, যাতে সেই সুন্দর আবহাওয়াটার একটু আমাদের প্রচেষ্টায় যদি কিছু পরিবর্তন হয়, আগামী প্রজন্মকে আমরা তাহলে একটা ভালো আলিপুরদুয়ার শহর বা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট উপহার দিতে পারবো। সেই সদিচ্ছায় আমরা সবাই একসাথে হয়েছি, যাতে আমাদের এই কার্যক্রমটা সার্থক হয় আলিপুরদুয়ারের সব স্কুলের সব মাধ্যমিক 86 ব্যাচের ছাত্রছাত্রীদের নিয়ে।